সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে শাবান মাসের সপ্তমতম দিন, সাত শাবান, যেই মাসটি রমজানুল মুবারককে ইস্তেকবাল জানায় এবং যেই মাস আমাদেরকে রমজান মাস সম্পর্কে আমাদেরকে সতর্ক করে দেয়, যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া বাকি যে এগারোটি মাস আছে, এই এগারোটি মাসের মধ্যে সবচাইতে বেশি নফল ইবাদত, নফল সিয়াম পালন করতেন, সেই মাসটি হচ্ছে শাবান মাস। জোরে বলুন আল্লাহু আকবার। শাবান মাস এর গুরুত্ব এত বেশি যে শাবান মাস মানুষদেরকে রমজান রমজানুল মোবারকে আল্লাহর বান্দারা যে রোজা পালন করবে এবং তারাবিহের সালাত আদায় করবে, এই যে একটা ট্রেনিং রমজানুল মোবারকে এই যে ফরজ বিধান আমরা পালন করব, এটার জন্য আমাদের একটা ট্রেনিং এর প্রয়োজন আছে। যেমন প্রত্যেকটা চাকরিতে মানুষ ঢোকার পরে এবং ঢোকার পূর্বে তার একটা ট্রেনিং এর প্রয়োজন, ঠিক রমজানুল মোবারককে আমরা যদি এই শাবানের মধ্য দিয়ে নফল ইবাদতের মাধ্যমে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়ে রমজানুল মোবারকটি গ্রহণ করি, তাহলে আমরা রমজান থেকে আশানুরূপ ফায়দা আমরা হাসিল করতে পারবো, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমরা কথা বলবো শাবান মাসকে কেন শাবান নামকরণ করা হয়েছে। দ্বিতীয় পয়েন্ট কথা বলবো শাবান মাসের গুরুত্ব। তৃতীয় পয়েন্ট কথা বলবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই পবিত্র শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম এবং বেশি বেশি নফল সালাত আদায় করতেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, শাবান মাসটি হচ্ছে আরবি চন্দ্র মাসের হিসেব অনুযায়ী এই মাসটির হচ্ছে অষ্টম মাস।
শাবান শব্দটির মূল হচ্ছে শাবুন, যার অর্থ হচ্ছে বিস্তৃতি, ছড়ানো, শাখা প্রশাখা হওয়া। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার মা সাবাত বিসুন্নাহ কিতাবের দুইশো আঠারো নং পৃষ্ঠায় তিনি একটি হাদিস কোট করেছেন। হাদিসটির বর্ণনাকারী হচ্ছেন প্রখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটির মধ্যে হযরত আনাস বলতেছেন, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু ফীহি খায়রুন কাসীরুন লিস-সাইমি ফীহি হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। হযরত আনাস বলছেন যে শাবান মাসে ইমানদার ও রোজাদারদের নেক আমলগুলোর সওয়াব গাছের পাতা ডালপালার ন্যায় বাড়তে থাকে। গাছের ডালপালা ও পাতা যেমনি গাছের সাথে সংশ্লিষ্ট, তেমনি বহু নেক আমল এই মাসের সাথে সংশ্লিষ্ট। এজন্য এই মাসকে শাবান বলে নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, এটি হলো শাবান মাসের নামকরণের কারণ। আরো অনেক কারণ ইসলামিক স্কলার এবং ওলামায়ে কেরাম তারা অনেক নামকরণের কারণ তারা উল্লেখ করেছেন। যেমন আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ তিনি তার বুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে তিনি একটি কারণ উল্লেখ করেছেন। এরকম অনেক কারণ আমরা উল্লেখ করতে পারবো, কিন্তু মোট কথা হলো যে শাবান মাস হচ্ছে একটি গুরুত্বপূর্ণ এবং একটি মর্যাদাপূর্ণ মাস।